নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো। আমরা অনেক পেশেন্ট আমার কাছে আসেন যারা বলেন যে ডাক্তারবাবু আমাদের হাঁটুতে ব্যথা হয় এবং অনেকক্ষণ দাঁড়িয়ে কাজও করতে হয়, তার জন্য হাঁটু ফুলে যায় এবং বেশ যন্ত্রণা হয়। তো হাঁটুতে ব্যথা থাকলে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে সেটা ফুলে যাওয়ার চান্স থাকে এবং ব্যথা বেশি হয়, এটা একটা সমস্যা। কিন্তু তার জন্য তো আমরা কাজ বন্ধ রাখতে পারি না। তো আজ আমি বলবো এই বিষয়টা নিয়ে যে কেন হয় বা এইভাবে কি করলে আপনারা এই হাঁটুর এই ব্যথা থেকে মুক্তি পেতে পারবেন। অ্যাকচুয়ালি দেখুন, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে কি হয় যে আমাদের হাঁটুর মধ্যে যে লিগামেন্ট আছে বা হাঁটুর মধ্যে কার্টিলেজ যেগুলো আছে, সেই কার্টিলেজে মুভমেন্ট হয় না এবং সেগুলো কি হয়, বডি ওয়েট আমাদের নর্মাল আছে সেটা অনেকক্ষণ ধরে আমার হাঁটুর উপর পড়তে থাকে, ফলে কি সেই জন্য হাঁটুর ব্যথাটা আরো বেশি বাড়তে পারে। তো এর উপায় আমি পরবর্তীকালে বলছি কি করতে হবে। সেকেন্ড, আবার অনেকে দেখবেন যে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করছে কাজ করছে হাঁটু স্টিফ হয়ে যায়, হট করে পা নাড়াতে পারছেন না, তারপরে ক্ষেত্রে পা ফুলে যায়। তো এই স্টিফ হয়ে যাওয়া এরও একটা কারণ আছে। আমাদের হাঁটুর মধ্যে নর্মালি একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে। এই সাইনোভিয়াল ফ্লুইড যেটা, এটা মেনলি হাঁটুর মধ্যে লুব্রিকেটের কাজ করে, যে জন্য হাঁটুর মুভমেন্টটা সচরাচর ভালো হয়। কোনো কারণে যদি আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন তো সাইনোভিয়াল ফ্লুইড যেটা, এটা এক জায়গায় স্টিফ হয়ে যায়, ফলে তার কোনো মুভমেন্ট হয় না, ফলে মোবিলিটি কমে যায়, যে কারণে হচ্ছে কি হাঁটু ফোলা বা স্টিফনেস চলে আসে হাঁটু। আর এছাড়া আরো একটা কারণ আছে, যেটা হচ্ছে কি অনেক সময় দেখবেন যে আমরা দাঁড়িয়ে কাজ করছি, যে পশ্চার, সবসময় তো আমরা ঠিক পশ্চার দাঁড়িয়ে কাজ করতে পারছি না, কাজ করতে গেলে তো আমার সুবিধা মতো কাজ করতে হবে। তো পশ্চার যদি ঠিক না থাকে, দাঁড়ানোর যে ভঙ্গিমা সেটাই ঠিক না থাকে, তাহলে হাঁটুর যে অ্যালাইনমেন্ট থাকে, যে হাঁটুর যে পজিশনিং থাকে, সেই অ্যালাইনমেন্টটা নষ্ট হয়ে যায়, যাকে বলা হয় ম্যাল অ্যালাইনমেন্ট অফ নি। এই কারণে এই ম্যাল অ্যালাইনমেন্ট হওয়ার জন্য হাঁটুতে যন্ত্রণা বা ব্যথা হতে পারে এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য এটা আরো বাড়তে পারে। তো এখন বলবো যে আমাদের তো এই নিয়ে চলতে হবে আমাদেরকে, এই হাঁটু ব্যথা এবং দাঁড়িয়ে কাজ করা সবকিছু, কিন্তু কি করলে কিছুটা হলেও রিল্যাক্স পাবেন ব্যথা থেকে। প্রথম বলবো, যখন আপনারা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করছেন ধরুন, এবং সেই সময় কি হচ্ছে, আপনার পুরো বডি ওয়েটটা আপনার পায়ের উপর পড়ছে বা হাঁটুর উপর পড়ছে, এবং সেই সময় কি করবেন, বডি ওয়েটটা শিফট করুন, ডান পা অথবা বা পা এইভাবে শিফট করুন। কখনো ডান পায়ের উপর ভর রেখে দাঁড়ালেন, আবার কিছুক্ষণ পরে বা পায়ের উপর ভর রেখে দাঁড়ালেন। যখন শিফট করতে হচ্ছে এবার শিফট করুন, তাতে কি একটা হাঁটুর উপর প্রেশার পড়বে না। এটা একটা গেল। সেকেন্ড একটা পজিশন, যদি সম্ভব হয় দাঁড়িয়ে কাজ করার সময় চেষ্টা করুন আপনার বডি ওয়েটটা দুটো হাঁটুর উপর যেন সমানভাবে পড়ে। ফলে কি সমানভাবে পড়লে আপনার একটা হাঁটু প্রেশার বেশি পড়ছে না, ফলে আপনার হাঁটু ব্যথা কম হবে। আরো একটা কারণ আছে, ধরুন লং টার্ম ধরে কাজ করছেন, ধরুন 20 মিনিট 25 মিনিট ধরে কাজ করছেন আপনি, কাজ করার পরে একটু সম্ভব হলে রেস্ট দিন, রেস্ট দিয়ে 10 মিনিট বা 5 মিনিটের জন্য একটু বসে নিন, বসে নিয়ে আবার আপনি কাজে লাগুন। এটা করলে কি ওই যে 10 মিনিট আপনার হাঁটুটা রেস্ট পাবেন, ফলে কি আপনার যে হাঁটুর যন্ত্রণা বা যাদের হাঁটুর পেন আছে সেটা কিছুটা রিলিফ হবে বা পরবর্তীকালে কম হবে। আরো একটা কাজ করতে পারেন, যদি সম্ভব হয়ে থাকে কাজের মাঝখানে আধ ঘন্টা বা 20 মিনিট কাজ করার পরে আপনি মোটামুটি ধরুন ওই 1 মিনিটের মতো ওয়াকিং করে আসলেন ওই জায়গাটায়, যে পজিশনে আপনি আছেন, যে জায়গাটায় কাজ করছেন এই ওয়ার্ক প্লেসে আশপাশে একটু ওয়াকিং করে আসলেন। তো এটা করলেও আপনার কিছুটা মুভমেন্ট আপনার হবে, নি মুভমেন্ট হবে, ফলে আপনার যে যন্ত্রণা বা ব্যথাটা সেটা কমে যাবে। এছাড়া আপনারা একটা কাজ করতে পারেন, যেটা আমি সবসময় বলি, বডি ওয়েটটা কম করুন, এটা অনেক ফায়দা, অনেক লাভ আছে। বডি ওয়েট কম করলে আপনার হাঁটুর উপর কম প্রেশার পড়বে, ফলে আপনার হাঁটু ভালো থাকবে, ব্যথা কম হবে। আর ডক্টর শু বা নরম জুতো ইউজ করতে পারেন, যেগুলো হচ্ছে গিয়ে আপনার হাঁটুটাকে অনেকটা ফ্রি রাখবে, ভালো রাখবে। অনেকে হিল কুশন ইউজ করতে পারেন, যেখানে দাঁড়িয়ে কাজ করছেন সেই জায়গাটা হিল কুশন ইউজ করতে পারেন। হিল কুশন ইউজ করলে কি হবে, আপনার যদি দাঁড়িয়ে কাজ করেন হাঁটুর উপর প্রেশারটা কম পড়বে। এবং সর্বোপরি বলবো যে এক্সারসাইজ তো আমাদের জীবনে দরকার, মুভমেন্ট বজায় রাখার জন্য, অ্যাক্টিভিটি বজায় রাখার জন্য। তো হাঁটুরও কিছু কিছু এক্সারসাইজ আছে, সেটা করতে হবে। আজকে ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাবে, তো নেক্সট ভিডিওতে আমি এই হাঁটু এক্সারসাইজ সম্বন্ধে আপনাদের বলবো। আপনারা এগুলো মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।